দুধ দিয়ে হাতে মেখে গরুর মাংস এভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়ে থাকে। আর এই মাংসটা সাদা পোলাও বা সাদা ভাত, সেই সাথে রুটি পরোটার সাথে খেতেও কিন্তু দুর্দান্ত। আশা করছি আমার পুরো রেসিপি ভালো লাগবে। গরুর এই সাদা মাংস রান্না করার জন্য কিন্তু মশলাটা হচ্ছে ইনস্ট্যান্ট বানিয়ে নিতে হবে বা বেটে নিতে হবে। তো এখানে আদা এবং রসুন, তারপর কাঁচা মরিচ, পেঁয়াজ আমি এভাবে হচ্ছে আদা ছাঁচা করে বেটে নিচ্ছিলাম। পেঁয়াজটা আদা ভাঙা করে নিতে হবে, সেই সাথে কাঁচামরিচটা আর আদা রসুন কিন্তু আমি ভালো করে পেস্ট করা হয়ে গেলে এরপর আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এই মাংস রান্নাতে হাবিজাবি মশলা হচ্ছে দেওয়ারও কোনো প্রয়োজন পড়বে না। এখানে আমি হাড়, চর্বি এবং সলিড মাংস সহ প্রায় 1 কেজির মতোই নিয়েছি। আর এখানে আমি একটা বড় কালো এলাচ দিয়েছি, সেই সাথে গোটা গরম মশলা, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া দিয়েছি 1.5 চা চামচ করে। আর সেই যে পাটায় বাটা মশলা দিয়ে এখন হাত দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। নর্মালি আমরা বিফ রান্না করতে কিন্তু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়া দিয়ে থাকি, তবে এই রান্নাতে মরিচ এবং হলুদ দুটাই স্কিপ করতে হবে। হাফ কাপ পরিমাণে রান্নার তেল দিয়েছি, 2 টেবিল চামচ গরুর মাংসের মশলা দিয়েছি, 1 কাপ পরিমাণে কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে আবারও ভালো মতো মেখে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপর আবার কিন্তু হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে আর কিছুই দেওয়ার দরকার নেই, ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। আর এটা থেকে কিন্তু এখনও এক্সট্রা পানি বের হবে, তো এই পানি এবং দুধ দিয়েই আমি মাংসটা ভালো মতো সিদ্ধ বা কষিয়ে নিব। দুধ দেওয়ার কারণে মাংসটা খেতে অনেক বেশি জুসি লাগবে, আর সেই সাথে ঝোলটাও কিন্তু অনেক বেশি ঘন হবে। তো এই যে হচ্ছে আমি ঢেকে দিয়েছিলাম, আর পানি কিন্তু এখনও বের হবে। অনেক পানি বের হয়েছিল, তো পানিগুলো কিন্তু আমি হচ্ছে শুকিয়ে বা টেনে নিয়েছি। এখন মাংসটা আরও একটু ভুনা করে নিচ্ছি। বেশ অনেকক্ষণ লেগেছে এই মাংসটা কষাতে, আর এটার কালার কিন্তু অসম্ভব সুন্দর এসেছে। এখন এখানে গরম পানি দিয়ে দিচ্ছি আমি 2 কাপ পরিমাণে। এখানে কিন্তু ঠান্ডা পানি দেওয়া যাবে না, আবার চাইলে পানির পরিবর্তে এখানে গরম দুধও ব্যবহার করা যাবে। গরম পানিটা দেওয়ার কারণে মাংস খুব দ্রুত কিন্তু নরম হয়ে যাবে। ঢেকে রেখে দিয়েছিলাম, ঝোলটা অনেক বেশি কমে গেছে। এখন উপর দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু গরম মশলার গুঁড়াও দিয়ে দিচ্ছি। এই মাংসের ঝোলটা একটু কম রাখবেন, মানে ভুনা ভুনা হবে। আর এটা পোলাওয়ের সাথে খেতে আরও বেশি টেস্টি হবে। বাসায় মেহমান আসলে এই মাংসটা দিলে তারা কিন্তু এই মাংস খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো এটার কালার এবং টেস্ট আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। যারা এখনও ট্রাই করেনি একবার হলেও ট্রাই করে দেখবেন। তো ঝোলটা ঠিক এমন ঘন হলে তারপর কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিব। আশা করছি আমার অন্যান্য রেসিপির মতো এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।